এই সেন্ট্রাল এশিয়ার মুসলমানরা কিন্তু একদম সম্পূর্ণ ভিন্ন। আপনি খাচ্ছেন শরবত, ওরা খাচ্ছে শরাবান তাহুরা। শরাবান তাহুরা দিয়ে ওরা ইফতার ভেঙে থাকে। হাজি ইউসুফ অথবা ইউসুফ হাস হাজি, তিনি একজন বুজুর্গ মুসলমান ছিলেন। তার কবরটাই দেখুন তো, কবর আর মাজার কিন্তু একই শব্দ। আপনি ফার্সিতে বলবেন মাজার, আর এমনি হচ্ছে কবর। আপনি বাংলায় বলবেন বই, আর ফার্সি বা অবাঙালি ভাষায় বলবেন কিতাব। আপনি বলবেন যে বইয়ের মূল্য, মূল্য যেই শব্দটা, এটা বাংলা শব্দ, আর সেটাকে একটু শরীয়ত মোতাবেক আপনি যদি আরবিতে বলেন বা ফার্সি ভাষা যদি বলেন হাদিয়া, কিন্তু একই জিনিস। ইংরেজিতে বলে ইন্টারেস্ট, বাংলায় বলে সুদ, আর আরবিতে মানে আর হালাল ভাষায় এটাকে বলা হয় মুনাফা, হালাল ভাষায় বলা হয় মুনাফা। তো দেখুন, এই কবরে কিন্তু কোনো লোক নেই, কিন্তু যদি এটা আমার জন্মদেশ অথবা আমার সেই প্রতিবেশী, আমার জন্মদেশের প্রতিবেশী ভারত, পাকিস্তান, এই সকল দেশে যদি হতো, তাহলে এতক্ষণে এই হাজি ইউসুফের কবর হয়ে যেত আর একটি মাজার, আর একটি পবিত্র মাজার। এখানে ধূপ ধুনো আগরবাতি মোমবাতি জ্বালিয়ে প্রতিদিন পুজো হতো, পুজো করতো ওরা। আর মুরিদরা এসে এখানে চিৎকার করে করে দেয়ালে কপাল ঠুকে বলতো, ইয়া বাবা, ইয়া বাবা, ইয়া আলী বাবা, ইয়া জাতির আব্বা, এইভাবে কান্নাকাটি করতো। আর তেল মেরে মেরে এই যে কবরস্থানের যে এই যে মোজাইক আছে না, এই মোজাইকগুলোকে আরও তেল তেলে করে ফেলতো, আরও তেল তেলে করে ফেলতো। আর কবরে শুয়ে শুয়ে ইউসুফ হাস হাজিব তিনি কাঁদতেন যে এ কি, আমি মরে গিয়েও বাঁচলাম না, ওরা আমাকে আল্লাহর সমান করে ফেললো, আল্লাহর সমান করে ফেললো, এসে আমার এখানে কপাল ঠুকছে। এ হলো অবস্থা। প্রিয় বন্ধুরা, আমার কথায় হয়তো অনেকে মনে কষ্ট পাবেন, বিশেষ করে যারা মাজার পুজো করেন, তারা কুঁজো হয়ে হয়ে এখানে এসে মাথা ঠুকবে, তারা কষ্ট পাবে আমার এই কথায়। প্রিয় বন্ধুরা, দেখে নিন হাজি ইউসুফ সাহেবের এই সেই কবর কাশগর। আমি চীন দেশের শিনজিয়াং প্রভিন্সের কাশগর অর্থাৎ উইগর অধ্যুষিত এই শহরে আছি। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে একটু কিছু কথা বলি বাইরে গিয়ে।
প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি কাশগর শহর অর্থাৎ উইগর জনপদ শিনজিয়াং, চায়নার সর্বপশ্চিমের শিনজিয়াং প্রদেশের যেই উইগর অধ্যুষিত স্থান, সেই কাশগর শহরের একেবারে বুকের মাঝখানে আছি। প্রিয় বন্ধুরা, আমি এখানে আপনাদেরকে একটি বুজুর্গ, একজন মুসলমান বুজুর্গের কবর এবং পাশাপাশি মসজিদ আঙ্গিনাটাও একটু দেখালাম। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে একটা জিনিস বলবো যে আপনি যদি কোনোদিন এই উইগর স্থানে যদি কখনো আসেন, উইগর স্থান বলতে এই শিনজিয়াংয়ের এই পশ্চিম অঞ্চলে যদি কখনো এসে থাকেন এবং উইগরদের সাথে 2-4 দিন যদি বসবাস করেন, তাহলে এবং এদের আচার আচরণ, এদের চলাফেরা এবং এদের বিশেষ করে এদের কথাবার্তা, এদের অনেক শব্দ আছে, এই শব্দগুলো আমি বলবো না, কারণ ফেসবুক এবং ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের জন্যে আমাকে অনেক শব্দ কেটে কেটে দিতে হচ্ছে, তো সেই শব্দগুলো আমি বলবো না। আপনি যদি কখনো উইগর স্থান, ও আমার পেছনে হচ্ছে এই যে হাজি ইউসুফ সাহেবের মাজার বা কবর, যিনি একজন বুজুর্গ লোক ছিলেন। তো আপনি যদি এখানে আসেন, তাদের সাথে 2-4 দিন থাকেন, তাহলে আপনি জীবনে কখনোই আর সেই কান্নাকাটি করবেন না যে হাই উইগর, হাই উইগর, উইগরকে মেরে ফেলছে, উইগরদেরকে নির্যাতন করছে। না না, চান্দু চান্দু না, চান্দু শব্দটা সঠিক না, না না, চন্দ্রবিন্দু না না। আপনি মুসলমান হিসেবে আপনি রোজার সময় যে সারাদিন রোজা রেখে ইফতারের সময় যে রুহ আফজা দিয়ে শরবত খেয়ে আপনি আপনার দিলের কবজাটা ভেঙে আপনি ইফতার করেন, এইখানে কিন্তু চন্দ্রবিন্দু ওটা না, কিন্তু এই সেন্ট্রাল এশিয়ার মুসলমানরা কিন্তু একদম সম্পূর্ণ ভিন্ন। আপনি খাচ্ছেন শরবত, ওরা খাচ্ছে শারাবান তাহুরা। শারাবান তাহুরা দিয়ে ওরা ইফতার ভেঙে থাকে। প্রিয় বন্ধুরা, সেন্ট্রাল এশিয়া আমি আগে অনেক শুনতাম যে কিরগিজস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, এখানকার এই অঞ্চলের মুসলমানরা এরা ইফতারের সময় শরবতের বদলে ওরা শারাবান তাহুরা খায়। সেটা বনি আমিন এখানে এসে দেখে গেছে, দেখে গেছে। আর আপনি যদি এদের সাথে চলেন, আপনি বারবার চীন সরকার অর্থাৎ বেইজিং সরকারকে ধন্যবাদ দেবেন, চীন সরকারকে আপনি চুমো দেবেন যে তোমরা খুব ভালো কাজ করছো, তোমরা খুব ভালো কাজ করছো। কী জন্য ভালো কাজ করছো সেটা বলছি না। আমার এই কথাই অনেকে কিন্তু মনে কষ্ট পাবেন, বিশেষ করে আমার যেই চ্যানেলে বা পেজে যে আমার কাস্টমাররা কষ্ট পাবে, কাস্টমাররা কষ্ট পাবে। কিন্তু যারা সত্যিকার অর্থে ভিউয়ার, যে আমার তো এখন আল্লাহ আমাকে দিয়েছে প্রায় 1.5 মিলিয়ন ভিউয়ার আছে, তো সবাইকে আমি ভিউয়ার হিসেবে দেখি না। এর মাঝে অনেকে আছে কাস্টমার, যারা কাস্টমার তারা কখনোই বনি আমিনকে বুঝবে না।
কিন্তু যারা, আমি একটু ঠ্যাক দিয়ে কথা বলি না, কিন্তু যারা আমার সত্যিকার অর্থে আমার ভিউয়ার, যাদেরকে আমি রেসপেক্ট করি, যাদের কমেন্টকে আমি সম্মান করি, যারা এখন থেকে 6 বছর 7 বছর আগে আমি যখন সেই বার্মা থেকে রোহিঙ্গাদের বিষয়ে যখন ভিডিও করেছিলাম, যারা তখন আমাকে সাপোর্ট দিয়েছিল, তারা হচ্ছে আমার সত্যিকার অর্থে আমার ভিউয়ার। কিন্তু তখন প্রচুর কাস্টমার আমাকে প্রচুর বকাঝকা করেছিল এবং রোহিঙ্গারা 10 লক্ষ রোহিঙ্গাকে এই জাতির আব্বার কন্যা শুধুমাত্র একটা নোভেল উপন্যাস পাওয়ার জন্যে আশায় প্রতিবেশী দেশ ভারত এবং চায়নাও সেখানে কিন্তু দেখুন কে কখন যে পোলারাইজ হয়, কখনো এই বিভিন্ন পলিটিক্যাল বিষয়ে কখনো ভারত আমেরিকার সাথে জোট বাঁধে, কখনো ভারত আবার চায়নার সাথে জোট বাঁধে, এরকমই হয়। যদিও চায়নার সাথে কিন্তু ভারতের শত্রুতা দুশ্মনী আছে কিন্তু ব্যাপক। তো চায়না এবং ভারত কিন্তু আমার জন্মদেশের উপর প্রেশার দিয়েছিল সেই 10 লক্ষ রোহিঙ্গাকে রিসিভ করার জন্য। 10 লক্ষ রোহিঙ্গার ভেতরে আবার প্রায় 3.5 লক্ষ রোহিঙ্গা নারী ছিল প্রেগনেন্ট তখন, তার মানে 13.5 লক্ষ রোহিঙ্গাকে তখন আশ্রয় দিয়েছিল। আমি তখন বলেছিলাম যে এই রোহিঙ্গারা আমাদের এথনোলজিক্যাল, আমাদের সোশ্যাল, মরাল এবং ইকোনমিক্যাল অনেক কিছুর উপরে একটা বিরাট বিস্ফোর হয়ে যাবে। তখন আমার যারা কাস্টমার যারা ছিল, কাস্টমাররা কিন্তু আমাকে বকাঝকা করেছিলেন। কিন্তু এখন গত 1-1.5 বছর ধরে তারা কি বলছে, তারা সেই পুরনো ভিডিওতে আমার যে স্টাফ যারা আছে কোএডমিন, তারা সেই কমেন্টগুলো পড়ে যে স্যার এখন তো তারা আপনাকে চুমু দিয়ে দিয়ে কথা বলছে যে সেই রোহিঙ্গাদেরকে আশ্রয় দেওয়া তখন উচিত হয়নি। প্রিয় বন্ধুরা, আপনারা ততক্ষণ পর্যন্ত বনি আমিনকে বিশ্বাস করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি হাতে নাতে কোনো জিনিস আপনি না দেখেন। আমি বনি আমিন কখনো ওই যে সাদা পেপারের উপরে যে কালো লাইন, আমি সেই লাইন পড়ি না, সেই লাইনের মাঝখানে ফাঁকে যে ব্ল্যাঙ্ক যে স্পেসটা আছে সেই স্পেসটাই আমি পড়ি। সেই স্পেসের মাঝখানে কি লেখা আছে সেটা আপনি দেখবেন না, কিন্তু বনি আমিন দেখবে। কারণ আপনি চাঁদপুর এবং রংপুরের মাঝখানে সিঙ্গাপুরকে আপনি জানেন। আপনার মাঝে যদি ভৌগোলিক এবং ঐতিহাসিক যদি আইডিয়া না থাকে, আপনি বনি আমিনের অনেক কিছুই বুঝবেন না। প্রিয় বন্ধুরা, আমি আবার বলে রাখছি, এই উইগর যে মুসলমান যাদেরকে আপনি বলছেন ইয়া উইগর ইয়া উইগর, অর্থাৎ ইয়া হাসান ইয়া হাবিব ইয়া হাসান ইয়া হোসেন করে আপনি যে চিৎকার করে আপনি কান্নাকাটি করছেন, না না চন্দ্রবিন্দু, এই উইগররা তেমন নয়। বিশ্বের বিভিন্ন মিডিয়া, যে কোনো মিডিয়া থেকে, যে কোনো সোশ্যাল মিডিয়া এই নিষিদ্ধ অঞ্চলে প্রবেশ একেবারে মানা। কিন্তু বনি আমিন এসেছে, বনি আমিন এসেছে, একটি বিশেষ সুবিধা নিয়ে এসেছে এবং বনি আমিন স্বচক্ষে দেখেছে, দেখছে বনি আমিন এবং ভেরোনিকা আমিন। আমি আপনাদেরকে জনে জনে জনপদে ঘুরে ঘুরে আমি অনেক ভিডিও করেছি, 176টা ভিডিও করা হয়েছে কন্টেন্ট, একে একে আগামী এক বছর ধরে উইগরদের এই ভিডিওগুলো যাবে। আমি আবার বলছি, যারা আমার ভিডিওর কাস্টমার তারা আমাকে বুঝবেন না, যারা সত্যিকার অর্থে রেসপেক্টেবল, যারা আমার ভিউয়ার, যারা আমাকে ছেড়ে গেলে আমি কান্না করি, আমার খারাপ লাগে। কোনো কাস্টমার যখন আমাকে বলে আপনার ভিডিও দেখবো না, আমি বলি শুক্র আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, খুদা হাফেজ। অর্থাৎ আমার যে কাস্টমার যারা যখন আমাকে বলে আসসালামু আলাইকুম, আমি খুব ভয় পাই, আর ভয়ে ভয়ে তখন বলি ওয়ালাইকুম তফাত, ওয়ালাইকুম তফাত, অর্থাৎ দূরে থাক, দূরে থাক। আশা করি বুঝতে পারছেন। আমার এই যে 1.5 মিলিয়ন যে আমার যে ফলোয়ার, তার মধ্যে কিন্তু সবাই কিন্তু ভিউয়ার নয়, এর মধ্যে প্রচুর কাস্টমার লুকিয়ে আছে। ওরা বারবার আমাকে ভিউর কথা বলে, টাকার কথা বলে, ওরা এটাকে ব্যবসা হিসেবে মনে করে। প্রিয় বন্ধুরা, নো নো চন্দ্রবিন্দু, বনি আমিন এই টাকার উপরে নির্ভর করে না। টাকার উপরে নির্ভর করলে বনি আমিন এই নিষিদ্ধ এই জনপদে এসে এত দুঃসাহসী কাজ করতো না। আজ পর্যন্ত এখনও ইন্টারন্যাশনাল কোনো মিডিয়া এখানে ঢুকে এইভাবে ভিডিও, এইভাবে ইন্টারভিউ করেনি যা বনি আমিন এবং ভেরোনিকা আমিন করে গেছে। প্রিয় বন্ধুরা, আমি আবার বলছি, চায়না যা করছে তা সঠিক এবং সঠিকভাবে তার নৌকার হাল ধরেছে এবং যে যেই দেশের মালিক তারা তাদের দেশের আভ্যন্তরীণ, তাদের ইন্টারনাল অ্যাফেয়ার্স নিয়ে তারা চিন্তা করবে, সেটা নিয়ে আপনার কান্নাকাটি করার দরকার নেই। প্রিয় বন্ধুরা, আপনি যে উইগরের জন্য কান্নাকাটি করছেন, সেই উইগররা এখানে পোর্ক, শুয়োরটা খায় না, এটা ছাড়া আর বাকি সব কিছুই এখানে চলে, সব কিছুই চলে। এখানে সরাবন তহুরা, ওরা প্রচুর সরাবন তহুরা খেয়ে থাকে প্রিয় বন্ধুরা। এমনকি ইফতারে আপনি যেই শরবত রুহ আফজা দিয়ে আপনার ইফতারের কবজা আপনি ভাঙেন, ইফতার করেন, এইখানে চন্দ্রবিন্দু না না, এই সেন্ট্রাল এশিয়ার মুসলমানরা একটু ভিন্ন প্রকৃতির। আর উইগরদেরকে আমি স্বচক্ষে নিজের চোখে দেখেছি, তারা সারাবান তাহুরা দিয়ে ইফতার ভাঙে। আরেকটা বিষয় হচ্ছে যে আমার জন্মদেশ বা তার প্রতিবেশী দেশগুলো বা আরব দেশগুলো কোনো পশু যখন জবাই করে তখন ওই যে জিলাপির যে পেঁচ, আড়াই পেঁচ, না না না, জিলাপির পেঁচ না, যে আড়াই পোঁচ দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে কোনো পশু যে জবাই করে, এখানে সেটা করা হয় না। এখানে ওরা জাস্ট নর্মালি ওরা যেভাবে এক পশু জবাই করতে হয় সেভাবে পোঁচ দিয়ে ওরা জবাই করে, কিন্তু not like us. আবার বলে রাখছি, আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ওরা মনে হয় এখন চীনের পাল্লায় পড়ে ইসলাম ভুলে যাচ্ছে, ভুলে গেছে। এই কথা ঠিক নয়, কারণ কিরগিজস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান ওরাও কিন্তু এদের প্রতিবেশী এবং সেন্ট্রাল এশিয়ার মুসলমান, ওরাও কিন্তু একই নিয়মে চলছে। ওরা কিন্তু অনেকে বলে সেমি মুসলমান, ওদেরকে সেমি মুসলমান। উইগররা ওদেরই বংশোদ্ভূত। উইগররা উজবেক এবং তুর্কমেনিস্তান তার মিশ্রণের একটি মানব সভ্যতা। আপনারা আশা করি একটু মাথা খাটিয়ে আপনারা বিবেচনা করবেন, উল্টাপাল্টা কথা বললে চলবে না। হ্যাঁ, কারণ আমার যারা রেসপেক্টেবল যারা ভিউয়ার যারা আছে তারা হয়তো আমার এই বিষয়টা বুঝবেন, কিন্তু যারা আমার ভিউয়ার নয়, কাস্টমার, এদেরকে আমি কাস্টমার বলি, যারা আমার এই ভিডিওর কাস্টমার, যারা কাস্টমাররা বুঝবে না। আপনার মাথায় যদি লক্ষ্মীপুর এবং চাঁদপুরের মাঝখানে সিঙ্গাপুর হয়ে থাকে, না না চন্দ্রবিন্দু চাঁদ, আপনি বনি আমিনের এই অ্যানালাইসিস, অ্যানালাইসিস না, শব্দটা কিন্তু অ্যানালাইসিস না, অ্যানালিসিস, অ্যানালিসিস, এই অ্যানালিসিসটা আপনারা বুঝবেন। আজ আর নয়। This is Boni Amin from Kashgar, Xinjiang, China. Thank you, thank you very much. Bye bye, bye bye.